হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি কিন্তু খুব হ্যাপি, কারণ আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই হচ্ছে আমার খুব ভালো লাগে। চলো, আমি তো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি সবই তোমাদেরকে বলবো। তো তার আগে দেখাই, আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। ছেলেটা স্কুল চলে গেছে, ওদেরকে ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর তো স্কুল যাওয়ার ঠিক কিছুক্ষণ আগে আমি দইয়ের ঘোল খাইয়ে দিই চিনি ছাড়া। এখন প্রায় পৌনে বারোটা বাজে, এরকম সময়তেই গঙ্গায় এসেছি, কারণ আগের বৃহস্পতিবার তোমরা দেখলে যে এত ঝড় বৃষ্টি, গঙ্গা থেকে জলই তোলা হলো না। তো একটা সপ্তাহ কীভাবে যে গঙ্গা জল ছাড়া আমরা পুজো করেছি আমরাই জানি। তো সেই জন্য দুবার মানে লেট না করে আমরা গঙ্গা জলটা নিয়ে চলে এলাম। আসার সময় জিলিপি কিনে নিয়ে এসেছি, এই দোকানের জিলিপি আমার ভীষণ ভালো লাগে। তারপরে বাড়িতে এলাম, এসে গঙ্গা জলগুলো রাখলাম, রেখে কিন্তু আমি আবার যাচ্ছি আর এক জায়গায়। আর তোমরা দেখলে তো যখন যাচ্ছিলাম কতটা ফ্রেশ, আর যখন এলাম রোদ থেকে মুখটার কি অবস্থা, সানস্ক্রিন মেখে গেছিলাম তারপরও মুখের এই অবস্থা। আসলে আমি গেছিলাম হেয়ার কাটিং করতে আর আইব্রো করতে। অনেক দিন হয়ে গেল আমি হেয়ার কাটিং করিনি। আসলে বড় চুল আমারও প্রচণ্ড প্রিয়, কিন্তু কি করব, বড় চুল আমি যত্নই নিতে পারি না। যখন আইবুড়ো ছিলাম মানে খুব বড় চুল ছিল আমার, কিন্তু এখন দুটো বাচ্চা হয়ে গেছে, চুলের সেভাবে যত্নই করতে পারি না। ছোটো চুলের যত্ন তবু হয়, বড় চুলের যত্ন একদমই করা যায় না। আর এখন দুটো বাজে, সমস্ত কিছু কাজ মিটিয়ে বাড়িতে আসতে দুটো বেজে গেছে। তখন প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, এবার কিন্তু খাবো। তো রান্না তো আমার হয়ে গেছিলো, তো শুধু ডিমটা একটু ভেজে নেব। আজকে রান্না করেছিলাম টমেটো দিয়ে মুগের ডাল আর ঝিঙে আলু পোস্ত। আর তারপরে সঙ্গে তো ডিম ভেজেই নিচ্ছি। ছেলেদেরকেও ডিম ভাজা করে দিয়েছিলাম তখন, আর এখন আমরা গরম গরম ডিম ভেজে নেবো। হ্যাঁ, একটা বাটিতেই অনেকটা পেঁয়াজ লঙ্কা দিয়ে দুটো ডিম একসঙ্গে ভেজে নেবো। আর বানিয়েছিলাম কিন্তু চিচিঙে ভাজা, এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য। তো একটুখানি ছিল, তো ভাবলাম যে ভাত দিয়ে খেয়ে নিই। আমি না ডিম ধুয়ে রাখি না, যে ডিম যখন আমি ব্যবহার করি তখন কিন্তু ডিমটা আমি ধুয়ে নিই। তোমরা যদি আমার ভিডিওর সঙ্গে এখনও থেকে থাকো, যদি একটুকু ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার পাশে থাকতে পারো, সাবস্ক্রাইব করে দিতে পারো, একটা লাইক করতে পারো। আর যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটা কমেন্ট করে দিও, তাহলে কিন্তু আমি অনেকটা উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। চলো এখন আমরা ভাত বেড়ে নিই। হ্যাঁ, তবে আর একটা কথা, আমি কিন্তু রোদ থেকে এসে না মানে আমার এতটাই কষ্ট হচ্ছিলো, আমি না আর একবার স্নান করে নিয়েছি। জানি না ঠান্ডা লাগবে কি না, তবে হ্যাঁ আজ তো শুক্রবার, কালকে তো গেছিলাম, আজকে কিন্তু আমার ঠান্ডা কিছু লাগেনি। ভাত বাড়তে চলে গেছি আর স্যালাড কাটতেই ভুলে গেছিলাম, তো আবার এলাম স্যালাড কাটার জন্য। আসলে আমি বা আমার বাড়ির কেউ কিন্তু স্যালাড ছাড়া একদমই মানে দুপুরের খাবারটা তো বিশেষ করে খাইই না। আর দেখবে দুটো ডিম যদি ভাজা হয় না অনেকটা সময় লাগে। এইদিকে সব কাজ করতে করতে মানে ভাত বাড়া স্যালাড কাটতে কাটতে আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে। ডিমটা কিন্তু আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছিলাম। এই যে আমরা খাবার বেড়ে নিয়েছি, এদিকে হাজব্যান্ড ওয়াইফ দুজনে কিন্তু খেতেও বসে গেছি। এই সমস্ত কাজ করতে করতে কিন্তু কোথা দিয়ে আড়াইটা বেজে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তো এখানে হাজব্যান্ড কিন্তু তাড়াতাড়ি করে খাচ্ছে, কারণ মান্টির আবার তিনটের সময় ছুটি হয়ে যাবে। তো এখানে কিন্তু ছুটি হয়েও গেছে, তো হাজব্যান্ড নিয়ে চলেও এসেছিলো।
ওই যে সকালে নিয়ে এসেছিলাম জিলিপি, তো ওটাই দিলাম। খুব খুশি জিলিপি দেখে, আর আম তো খুবই প্রিয়, আম দেখেও খুব খুশি। চলো আমরা এখন আম খাই। আম খেয়ে কিন্তু বিকেলে আবার একটু ঘুরতে বেরোবো। সকালে তো বেরিয়েছিলাম দরকারে, এখন বেরোবো একটু ঘুরতে। এই তো ছেলেদের জামা প্যান্ট বের করে নিলাম, আর আমি পরবো জিন্স আর শর্ট কুর্তি। বড় তোমার কেমন লাগছে? তবে হ্যাঁ, আমার কিন্তু ফেসে দেখো একটুকু মেকআপ নেই, আমি খুব একটা মেকআপ করি না, হয়তো মাঝে মাঝে একটু মাস্কারাটা লাগাই। হ্যাঁ, লিপস্টিকটা কিন্তু আমি রেগুলার লাগাই। মেকআপ করি না ভুল, বিয়ে বাড়ি গেলেই কিন্তু একমাত্র মেকআপ করি, তা নাহলে মেকআপ আমি খুব একটা করি না। আর হয়তো কোনো অনুষ্ঠান বাড়িতে গেলাম, ও হয়তো টুকটাক, তাও খুব একটা করি না, বিয়ে বাড়িতে গেলেই করি। আর বাইরে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম ইডলি, ধোসা আর আইসক্রিম খেয়েছিলাম। আমরা প্রায় নটা পর্যন্ত গঙ্গার ধারে বসেছিলাম। আমার কিন্তু ভীষণ ভালো লাগে গঙ্গার ধারে বসে থাকতে। তো এদিকে বাড়িও চলে এসেছি, অনেক কিছু টুকটাক জিনিস কিনেছি, হেয়ার ক্লিপ, বাসন মাজার জালি, ব্রাশ। আর এই লিপস্টিকটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই লিপস্টিকটা কিনে নিয়েছি। আর ঠাকুরের জন্য ডিপে কিনেছি, আর পাখাটা কিনেছি ধুনো দেবে বলে। বাইরে থেকে এসেছি, বাইরে থেকে আসি বা যাই হোক, আমি কিন্তু স্কিন কেয়ারটা রোজই করে থাকি। তো এখানে কিন্তু আমি ডবলভাবে ক্লিনজিং করেছি, একটা হচ্ছে হোমমেড ক্লিনজার আছে সেটা দিয়ে, আর সেটাফিল। সেটাফিলের ফেস ওয়াশটা কিন্তু ভীষণ ভালো। সেটাফিলের প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, কিন্তু ওই যে খুব দাম নেয়। আর নাইট ক্রিমটাও কিন্তু আমি এই এক মাস হলো ইউজ করছি, বেশ ভালো কিন্তু রেজাল্ট পেয়েছি। আর আমি এখন প্লামের ওই যে সিরামটা আছে সেটা ইউজ করছি। আর এই যে সেটাফিলের নাইট ক্রিমটা, হ্যাঁ দাম নিয়েছে অনেক, কিন্তু রেজাল্ট খুব ভালো আসে। তবে একটা কথা বলতে চাই, দামি দামি ক্রিম মাখলেই কিন্তু স্কিন সুন্দর হয় না, তার জন্য কিন্তু আমাদেরকে স্কিন কেয়ারের জন্য ভালো কিছু খাবারও খেতে হবে, তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেকটা গ্লোয়িং হবে। আর সেগুলো কিন্তু আমি খেয়ে থাকি এবং তোমাদের সঙ্গে আমি অনেকবার শেয়ারও করেছি যে কী কী আমি খাই। আমার কাছে খুব একটা মেকআপের প্রোডাক্ট নেই, কিন্তু স্কিন কেয়ার প্রোডাক্ট কিন্তু অনেক কিছুই আছে। আর হ্যাঁ, যেগুলো কিন্তু আমি ফেসে ইউজ করি সেগুলো কিন্তু গলায় আর হাতেতে ইউজ করি। আর বোরোলিন তো আছেই মাস্ট।